আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। সহীহ বুখারী থেকে দশটি হাদিস একুশতম পর্বে আপনাদেরকে স্বাগতম। এক নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা কবুল করতে এতই আনন্দিত হন যেমন তোমরা মরুভূমিতে হারিয়ে যাওয়া উট ফিরে পেলে আনন্দিত হও। সহীহ বুখারী ছয় হাজার তিনশো নয়। দুই নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য সদাকা আদায় করা হয়। ন্যায় বিচার করা সদাকা, দুই ব্যক্তির মধ্যে মীমাংসা করা সদাকা, ভালো কাজের পথে সাহায্য করা সদাকা, একজনকে সঠিক পথে চালনা করা সদাকা। সহীহ বুখারী দুই হাজার নয়শো উনানব্বই। তিন নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদাকা গুনাহের আগুনকে এমনভাবে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। সহীহ বুখারী এক হাজার চারশো দশ। চার নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির দোয়া কবুল করেন না যার হৃদয় আল্লাহর স্মরণ থেকে গাফিল। সহীহ বুখারী ছয় হাজার চারশো বাহান্ন। পাঁচ নম্বর হাদিস,
সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মাধ্যমে যদি একজন মানুষ সঠিক পথে আসে তবে তা তোমার জন্য লাল উটের মালিক হওয়ার চেয়েও উত্তম। সহীহ বুখারী তিন হাজার নয়। ছয় নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে গরিব অবস্থায় বাঁচিয়ে রাখুন, গরিব অবস্থায় মৃত্যু দিন এবং গরিবদের সঙ্গেই পুনরুত্থিত করুন। সহীহ বুখারী তিন হাজার আটানব্বই। সাত নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সৎ কাজ করো, কারণ সৎ কাজের পুরস্কার জান্নাত, আর পাপ কাজের শাস্তি জাহান্নাম। সহীহ বুখারী ছয় হাজার চারশো আটান্ন। আট নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সহজতা অবলম্বন করে সে আল্লাহর কাছে প্রিয়, কঠোরতা আল্লাহ পছন্দ করেন না। সহীহ বুখারী এক হাজার দুইশো সাত। নয় নম্বর হাদিস, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমার প্রতি উপকার করে তুমি তার উপকারের প্রতিদান দাও, আর যদি তা না পারো তবে তার জন্য দোয়া করো। সহীহ বুখারী দুই হাজার নয়শো উনসত্তর। দশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দান করে গোপনে অভাবীদের সাহায্য করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করবেন। সহীহ বুখারী এক হাজার চারশো একুশ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।